Hello guys, welcome back to my channel good noon. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে একটা রেসিপি করব। তো সেটা হচ্ছে সর্ষে নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, শিলনোড়ায় কিন্তু বেটে নিলাম। তো বেটে নেওয়ার পরে এই যে কাতলা মাছের লেজাগুলো এখানে পড়ে আছে, কাতলা মাছগুলো খেয়েছি, লেজাগুলো কিন্তু খাওয়া হয়নি, তো লেজাগুলো পড়ে আছে। তো ভাবলাম যে নারকোল সর্ষে বাটা লেজা খেয়েছি কিন্তু নারকোল দিয়ে খাইনি, নিজের মাথা থেকেই বের করলাম। তো কড়াইয়ে গরম জল করে গরম তেল করে আর কি কি বলছি, নুন হলুদ মেখে লেজাগুলোকে দিয়ে দিয়েছি। তারপর লেজাগুলোকে দেওয়ার পরে এবার এপিট ওপিট করে ভেজে নিলাম লেজাগুলো। তো লেজাগুলো পড়ে আছে। তো শাশুড়ি মার হাতে সর্ষে লেজা খেয়েছি, কিন্তু নারকোল দিয়ে খাইনি। নিজেই এটাকে ভাবলাম যে একটুখানি মাথা থেকে বের করি কী করে করা যায়। তো যাই হোক, মাছগুলো এখন আমার ভাজা হয়ে গেছে অলরেডি, সব লেজা হয়ে গেল। তো কড়াইটাকে ভালো করে আবার পরিষ্কার করে নিয়ে আবার সর্ষের তেল দিলাম। তো সর্ষের তেল দিয়ে এবার কালো জিরে ফোড়ন দেবো। তো কালো জিরে ফোড়ন দেওয়ার পর, তো হ্যাঁ, কালো জিরে ফোড়ন দিয়ে এটাকে করব। তো তারপরে একটুখানি পেঁয়াজ অল্প একটু ঘেঁষে নিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম তেলের মধ্যে কালার আসবে বলে, দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে নারকোল কোড়া আছে, তো নারকোল কোড়াটাও এখানে দিয়ে দিলাম। এবার সর্ষে বাটাটাকে ঢেলে দিলাম। তো নারকোল কোড়াটা পরে দেবো। সর্ষে বাটা দেওয়ার পরে নারকোল কোড়াটাকে ঢেলে দিলাম, হালকা করে নাড়লাম, কারণ কালো সর্ষে কিন্তু এটা বাংলাদেশের, আমাদের জমিতে চাষাবাদ হয়, তো মার কাছ থেকে বলেছিলাম নিয়ে এসেছি। তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার লেজাগুলোকে ছেড়ে দিলাম। তো এপিট ওপিট করে ভালোগুলোকে লেজাগুলোকে ডুবিয়ে দিয়েছি। ডুবিয়ে দেওয়ার পর একটু তো মাছের মধ্যে তো একটুখানি রসকস ঢুকতে হবে, না ঢুকলে তো ভালো লাগবে না। তারপরে ঢেকে দিলাম। তো ঢেকে দেওয়ার পর এবার আমি ঢাকনাটা তুলে নামিয়ে নিলাম। কী হচ্ছে সর্ষে নারকোল বাটার রেসিপি। তার মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল উপরে ছড়িয়ে দেবো, একটু গন্ধটা হবে দারুণ, আর মাখো মাখো ভাবটা হবে। অসাধারণ খেতে হয়েছে, অসাধারণ। যেমনি হয়েছে দেখতে তেমনি হয়েছে কিন্তু মাছটা খেতে। আমার থেকে বৈশালীর বেশি পছন্দ হয়েছে। ও বলেছে বৌদিভাই আমার খুব ভালো লেগেছে। আর স্বাদ মতো একটুখানি পরিমাণ মতো চিনিও দিয়ে দেবেন। তো এটা রেসিপি খেয়ে দেখতে পারেন, মারাত্মক জিনিস। তো এখন দুপুরবেলা বৈশালী পায়েস বসিয়েছে, বলছে বৌদিভাই আমি তোমার জন্য পায়েসটা করব। আমি বললাম ঠিক আছে, আজকে তাহলে আমি বেঁচে গেলাম আজকের দিনটা, তাহলে তুমি করো। তো ও বলছে আমি তোমার জন্য পায়েসটা করব। তো ও আজকে পায়েসটা বসিয়ে দিয়েছে, এখানে পায়েস করছে। আর শীতটা এখন
আজকে আমার জন্মদিন, তার জন্য বৈশালী পায়েস করছে।
মারতে আসছে করেছে, পায়েস করে রেখেছে। আমি এখন ছেলেকে নিয়ে বের হচ্ছি, কারণ ওর অ্যাবাকাসে ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপ করতে। আর তো এখন যাচ্ছি কসবা, ছেলেকে নিয়ে যাচ্ছি, কারণ ওর ওয়ার্কশপ, ওখান থেকে আবার আসবো রাতে। রাতে এসে আবার ওর ড্রয়িং আছে, ড্রয়িং করে নেবে। আর আমার আজকে বার্থডে।
মাম্মা তোমার বার্থডে উইশ। ইয়ে মাম্মার আজ বার্থডে, কষ্ট হবে না।
চল। তো এখানে চলে আসলাম তো কসবা নিউ মার্কেটে, এই যে বই খাতার দোকান, কলম বাচ্চাদের। তো এখানে বাবুর কিছু খাতা নিলাম, কালার পেন্সিল নিলাম, তারপরে হচ্ছে আঠা নিলাম। তো এগুলো ওর লাগবে, ওখানে ওয়ার্কশপ হচ্ছে, ওখানে কিছু শেখাবে। তো এই জন্য এবার চলো ওকে আমার কাছে দিয়ে আসি।
লেট হয়ে গেল আমাকে দোষ দেবে না।
না না, এই যে এ দেখ কত শিল্পী আসবে, সব দেখতে আসবো কিন্তু।
কোথায়?
হ্যাঁ, এতগুলো, এই তো এতগুলো শিল্পী আসবে এই পিঠাপুলি উৎসবে।
এবার কাছে মরে গেলাম।
সব ভিডিও করে নিয়ে যাই। এপার বাংলা ওপার বাংলা পিঠেপুলি উৎসব 2024 সালের কতগুলো শিল্পী এবার আসবে।
উৎসব উৎসব
কসবা নিউ মার্কেটে পিঠাপুলি যে মাঠটা আছে, এখানে কিন্তু এই অনুষ্ঠানটা হয়, প্রত্যেক বছরই হয়।
কোনো সমস্যা নেই।
তো এবার মনে হয় অন্যরকম হবে। কত সুন্দর করে সাজিয়েছে। আমি কালকে একটুখানি তুলে নিয়ে গেছি, আবার আজকে আর একটুখানি তুলছি। রাজডাঙ্গা, এখানে স্থানটা দিয়ে লিখে দিয়েছে রাজডাঙ্গা খেলার মাঠ।
হ্যাঁ এখানেই তো আছে মাম্মা,
হ্যাঁ, তো নিয়ে যাই এটা।
পুরোটাই লেখা
হ্যাঁ দাঁড়া, ভিডিওটা করে নি ভালো করে।
এরকম।
সাজানো চলছে, এগুলো লাইট হবে সব, দেখতে পেয়েছিস তো? এগুলো সব কত সুন্দর করে সাজিয়েছে।
হ্যাঁ
আর এগুলো তো স্টল বসবে দেখ, এটা অঞ্জলি জুয়েলার্স। এগুলো তো সব স্টল দোকান। আর এখানে ঝুড়ির মধ্যে লাইটগুলো দিয়েছে, দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ মামা এগুলোতে খাবার পাওয়া যায় না? হ্যাঁ
হ্যাঁ, খাওয়ারও পাওয়া যায়।
এখানে কি ভিড় হবে?
এই মাঠটাতে হবে। কত সুন্দর করে সাজিয়েছে, কি ভাল লাগছে দেখতে।
হ্যাঁ একদিনে এখানে গেছিলাম না মা।
এই উষা উত্থুপ আসবে, উষা উত্থুপ, কার্তিক দাস বাউল, অনুষ্কা পাত্র। চলো হয়ে গেছে, এবার তাড়াতাড়ি হারিয়ে।
তো হ্যালো বন্ধুরা, এতক্ষণ আমি অ্যাক্রোপলিসে বসেছিলাম ছেলেকে দিয়ে, কারণ 2 ঘন্টা টাইম, তো কী করবো ওখানে বসেছিলাম। তো যাওয়ার সময় কিন্তু ভিডিও করেছি, আসার পথেও আবার ভিডিও করছি, তো এই কারণে ভিডিওটা করলাম। কিন্তু লাইটগুলো জ্বালিয়েছি, খুব সুন্দর লাগছে, অসাধারণ। তো সামনের বছর থেকে এইবারের বছরটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এতগুলো শিল্পী থাকছে, তো শিল্পীগুলোরও ফটো তুলে নিয়েছি। বাংলাদেশের থাকছে, এদেশের থাকছে, উষা উত্থুপ আসছে। তো রাস্তার যে স্টলগুলো করেছে এগুলোতে কিন্তু জামা কাপড় থেকে সোনা দানা গয়নাগাটি সব বসবে। আর মাঠের ভিতরে যেগুলো আছে সব কিন্তু পিঠা। আর মা কাকিমা জেঠিমা পিসিমারা সব পাড়ার এসব সব কিছু কিন্তু পিঠা নিয়ে বসবে। আর স্টেজটাও সাজিয়েছে অসাধারণ, খুব সুন্দর। আর এতগুলো শিল্পী থাকছে, না সাজালে কী করে হয়? তো প্রত্যেক বছরই হয়, তো সামনের বছরও দেখেছি পিঠাপুলি মেলা, আর এবারও দেখব, এবারও থাকছি। তো তোমরাও আসো, সবাই দেখতে থাকো শীতকালের পিঠাপুলি অসাধারণ, খুব সুন্দর হয়। রাজডাঙ্গা মার্কেটে বিভিন্ন রকমের পিঠা, মানে পিঠার নাম জানি না, অর্ধেক নাম কখনো বাপের জন্মে দেখিনি, এ জন্মে এসে দেখলাম। তো যাই হোক, খুব ভালো লেগেছে আমার আর কি। তো তোমরাও আসো, তোমরাও দেখো। তো এবার আমি বাড়ি যাব, কারণ আজকে আমার জন্মদিন, বার্থডে। তো বাড়িতে একটা ছোটো মোটো সেলিব্রেশন হবে আর কি। তো কিছু আর কি আন্দাজ পেয়েছি, জানি না কি হবে, তবুও বলছি বর মনে হয় সন্ধ্যাবেলা আমার জন্য কেক নিয়ে আসবে, তো এটা মনের ধারণা। তো এবার চলো বাড়ি যাই, বাড়ি যাই কেক কাটা শুরু করি।
1 2 3 start.
Happy birthday
Happy birthday. Clap করো, ক্ল্যাপ করো।
এবারে আগে আমার বন্ধুকে খাওয়াবো।
বাচ্চাগুলোকে খাওয়া,
এই কেকটা এরকম দেবো।
আগে ছেলেকে দাও, আগে ছেলের
ছেলেকে তো আগে।
তারপর দাদাকে দাও। আগে পুচকেটা, এবার পুচকেটা, পুচকেটা অনেকক্ষণ দিয়ে তালি বাজিয়ে যাচ্ছে।
মা মা দাঁড়াও, ও মামা একটু দাঁড়াও।
হ্যাঁ, এই কি হলো?
Thank you, happy birthday.
এবার দাদাকে দাও।
দাঁড়া, শিবি এবার বাচ্চা পার্টি আগে হোক। ওকে এরিয়া কোথায় গেল শিবা? পরে বলছিস, পরে।
আচ্ছা তুমি
লাগাস না বাবা, লাগাস না এখন, লাগাস না। এবার দাদা ভাইকে দাও।
হ্যাঁ, দাদাকে দাও।
পরে বাবা, দাঁড়াও।
না না, আগে দাদাকে দাও, আমি পরে, তুমি আগে দাদাকে দাও।
কি তুই গিফট দে মাকে, গিফটটা দে মাকে।
দাদা কেক আনলো, দাদাকে দাও।
মা
ও মা, ও মা,
হ্যাঁ দাও, এই এটা তোলো, এটা তোলো।
এটা তোলো, এটা তোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা পায়েস খাইয়ে দিচ্ছে।
মাথাটা উঠাও। হ্যাঁ,
I love you.
এখন মুখটা ওইদিকে, ওই যে আয়নায় উঠে গেছে।
আয়না উঠে গেছে।
আয়না
এখন বুঝে গেছে কলকাতা জল পেটে পড়েছে তো, কোন দিকে হাঁটা না।
আবার ক্যামেরা করে, তুমি এসব ভেবো না কিন্তু। আজকে ব্লগিংটা হলো না তো, বার্থডে ব্লগিংটা।
এটাই হয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা, আগে বৈশালী, আগে বৈশালী, আগে বৈশালী, আগে বৈশালী।
না না খাও না। আরে আমাকে দাও।
ও মামা আমিও খাবো।
দাঁড়াও দিচ্ছি।
ভালো খেতে কেকটা দাদা, কেকটা ভালো খেতে। হ্যাঁ ভালো খেতে।
পাস্তা পেস্তা আছে
হ্যাঁ হ্যাঁ, পেস্তা আছে, বাটারস্কচ।
না, কেটে দাও,
একটু পায়েস খাইয়ে দিই।
এটা নাও, খাই।
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও।
নাও, হাতে নাও।
এই পায়েসটা তুই খাবে, আজকে পুরো ফিনিশ করবে।
দাঁড়া, আমি একটু পায়েস।
কেটে দাও, বাচ্চাগুলোকে দাও। কজন আছে?
খুব জ্বলছে। পেস্ট দিয়েছো?
কিনচার কিনচার, এর মধ্যে অনেক বড় কিনচার আছে, কিনচার আছে অনেক বড়।
আরেকজনকে দেখো, তার একটু বড় চেয়ার হলে ভালো তো নাকি বাবু? হ্যাঁ,
টিফিন বক্স আমি আগে বলেছিলাম, ঠিকই কথাই বলেছিলাম।
ঠিকই কথাই বলেছিল।
টিফিন বক্স হবে, টিফিন বক্স হবে, আমিও জানি, আমিও জানি।
বাহ, খোলো, ভালো হয়েছে। উল্টো করে দাঁড়াও, তুমি ওটা রাখো।
যত্ন করে রাখবে,
যত্ন করে দেবে। এটা আমরা ঠিক করেছি, বউ মনে হয় ডাল ভাত কত করে করে পাঠাবে।
দাঁড়া, এই রাখ, রাখ আগে, রাখ আগে, দাঁড়া দেখতে দে।
আগে একটা ফাঁকা করে দিচ্ছে।
দাঁড়াও,
ম্যাঙ্গো,
আর নেই, নিচে আর নেই, নিচে আর নেই।
আরে দেখাও, ওটা দেখাও,
ও আমি ম্যাঙ্গোটা খাবো।
এই দেখা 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 দেখা
দেখাও।
আই দেখ,
বন্ধুদের দে।
না না না,
আমি এইটা নেব।
দাঁড়াও না।
আর একজন এই যে খাবে। ও মামা, আমাকে এইটা দাও, ম্যাঙ্গোটা। আমি ম্যাঙ্গো খাবো। কাঁচা ম্যাঙ্গো।
এই তো এবার চলো। Susmita, happy birthday.
হ্যাঁ, thank you, thank you. খুব ভালো মিষ্টি চাটনি, মাংস, ডাল ভাজা।
আর
আর বেগুন
ঘি আছে, ঘি দিয়ে খেও।
আচ্ছা, এই যে কাঁচা লঙ্কা,
নুনটা দাও,
তারপরে হচ্ছে ঘি, ভাতের উপর ঘি বসিয়ে দিলাম,
নুনটা দিয়ে দিই,
বেগুন ভাজা, ডালের বড়া, কুমড়ো ভাজা,
নুনটা দিই,
ব্যাস।
তুমি খাবে? হ্যাঁ,
আয়
খাই।
আচ্ছা ঠিক আছে, আমার টাকা
খাবে কি দিয়ে বেচারা, ওকেই তো দিয়েছি খেতে। না বাবা নেই,
বেগুন দিয়ে খাচ্ছ? কুমড়ো আছে, বেগুন আছে।
তোরই তোকে দিয়েছি নে তো।
খেলাম।
হুম, তুই ওটা নিবি? এই যে
পায়েসটা আগে খেয়ে নিয়েছি।
আচ্ছা বাবু ফিঙ্গার খাবে কি জিজ্ঞেস করো না ওকে।
একটা ভালো দিন ছিল আর কি, আমার জন্মদিন ছিল 11ই জানুয়ারি। তো ছোটো মোটো একটা বাড়িতে অনুষ্ঠান হয়, প্রত্যেকেরই হয় এরকম। আমাদের আর জন্মদিন কি, বাচ্চাদেরই তো জন্মদিন হয় না, ওরা ওদের বেলুন ফোলানো হয়, অনেক কিছু আয়োজন হয়, ওরা তো সেই খুশি। আর আমরা তো এখন বুড়ো হয়ে গেছি আর কি।
ও মামা।
তো যাই হোক, যা হলো ভালোই হয়েছে আজকে। তো পায়েস হলো, বৈশালী পায়েস করলো, বর সন্ধ্যাবেলা একটা কেক নিয়ে আসলো, তো পেস্তা ছিল, ভালো ছিল কেকটা, ভালোই লাগলো খেতে। আর আজকে বাবুর হচ্ছে দুটোই ছিল, কারণ ওর বাবার কাছ থেকে এসে আবার ড্রয়িং ছিল, তো সোনালিও ছিল ভালো উপস্থিত, ভালো লাগলো আর কি।
ইয়েস।
আর রাতের বেলা তো চিকেন রান্না হয়েছে, চালতার চাটনি, ভাজা বলতে ওই মটর ডালের বড়া, বেগুন ভাজা, তারপরে হচ্ছে কুমড়ো ভাজা, তো ভাল লাগলো।
লাগবে কি? সব শিবলি।
আর ডাল ছিল, এই আজকে খাওয়া দাওয়া করলাম। তো আজকের দিনটা সত্যি খুব ভালো লাগলো, একটা স্পেশাল দিন আমার। তো যাই হোক, সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা টিফিন বাটি পেলাম, জোরদা ভাই ওটা দিল, আর কাজে লাগবে আর কি, অনেক সময় তো জিনিসগুলো কাজে লাগে সংসারের কাজে। তো সবাই খুব খুব ভালো থাকো আর আশীর্বাদ করো খুব। আর কি বলবো, এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি, আবার নতুন ব্লগ দেখা হবে তোমাদের সাথে। তো সবাইকে টাটা, গুড নাইট।